আজকের এই দিনে এক কাপ চা খাওয়ার সময় একটু থামুন, ভাবুন যিনি আপনাকে সেই চা বানিয়ে দিয়েছে তার গল্পটা কেমন। ভাবুন যে রাস্তা দিয়ে হেঁটে আসছেন সেই রাস্তাটা গড়েছে কারা। শ্রমিক মানে কি কষ্ট আর ঘাম? একদমই না। শ্রমিক মানে একটা জাতির ভিত, যারা নিজেদের হাসি লুকিয়ে আমাদের হাসির দিন করে দেয়। আমরা যারা ক্যামেরার সামনে আলোর ঝলমলে পরিবেশে থাকি, তাদের ছায়াতেই আজ আমাদের এই উজ্জ্বলতা। তাদের না থাকলে আজ আমরা কোথাও নেই। আজ ১লা মে, শ্রমিক দিবস। শ্রদ্ধা জানাই তাদের যারা ছুটির দিনেও কাজ করেন, ঈদের দিনেও রাস্তায় নামেন, যারা বর্ষায় ভিজে আমাদের ছাদ ঠিক করেন, যারা রোদে পড়ে আমাদের ঘরে আলো এনে দেয়। তাদের মুখে হাসি ফোটানো আমাদের সবার দায়িত্ব। শ্রমিক দিবসে শুধু একটি দিনই নয়, প্রতি কৃতজ্ঞতা প্রকাশের প্রতিটি মুহূর্তই হতে পারে গুরুত্বপূর্ণ।
শ্রমিককে সম্মান দিন, সমাজকে উন্নত করুন।